নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী কবে, ভূত চতুর্দশী তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, 14 প্রদীপ কেন জ্বালানো হয়, 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় কখন, 14 শাক কেন খাওয়া হয় এবং 14 শাকের নাম কি কি, 14 প্রদীপ বাড়ির কোথায় কোথায় জ্বালাবে, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। এবার চলো জেনে নেই ভূত চতুর্দশী কবে এবং ভূত চতুর্দশী তিথি শুরু ও শেষ কখন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন এই ভূত চতুর্দশীর দিনে। এই তিথিতে এজন্য বিষ্ণু দেবতার বিশেষভাবে পূজা করা হয়। এছাড়া এই বিশেষ দিনে হনুমানজিরও পুজো করা হয়। এবছর পয়লা কার্তিক 1432 বাংলা ইংরেজি 19শে অক্টোবর 2025 রবিবার পড়েছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। ভূত চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলা পহেলা কার্তিক 1432 বাংলা ইংরেজি 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা 54 মিনিটে এবং চতুর্দশীর তিথি সমাপ্ত হচ্ছে বাংলা দোসরা কার্তিক 1432 বাংলা ইংরেজি 20শে অক্টোবর 2025 সোমবার দুপুর 2টো 57 মিনিটে। ভূত চতুর্দশী পালিত হয় কালী পুজোর আগের দিন। ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ জ্বালানো হয়। এবার চলো জেনে নেই কেন এই ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ জ্বালানো হয়। কথিত রয়েছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই ভূত চতুর্দশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। মানা হয় নরকাসুর রূপী রাজা বলি প্রতি বছর ভূত চতুর্দশীর দিন অসংখ্য ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন মায়ের পুজো দিতে। এজন্য ভূত চতুর্দশীকে নরক চতুর্দশীও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করে, আর এই অশুভ শক্তি দূর করে শুভ শক্তি ফিরে আসে এই বিশেষ দিনে। অনেকে আবার বলে এই দিনে আমাদের পূর্বপুরুষেরা মর্তে আসেন এবং তাদের স্মরণে এই 14 প্রদীপ জ্বালানো হয়। 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় হচ্ছে পহেলা কার্তিক 1432 বাংলা ইংরেজি 19শে অক্টোবর 2025 রবিবার সন্ধ্যা 5টা 5 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত।
এবার আমরা জেনে নেব কেন খাওয়া হয় 14 শাক আর এই 14 শাকের নাম কি। পৌরাণিক কারণ, ভূত চতুর্দশীতে 14 শাক খেলে বাড়ি থেকে অশুভ শক্তি ও ভূত প্রেত বিদায় হয় বলে বিশ্বাস করা হয়। আবার বৈজ্ঞানিক কারণ, ঋতু পরিবর্তনের এই সময়ে হেমন্তের শুরুতে নানা ধরনের রোগ হয়। 14 শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ থাকে। এই সময় সর্দি কাশি সহ নানা ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। সেই সব রোগ মোকাবেলার জন্যই শাস্ত্রকারীরা এই দিন 14 শাক খাওয়ার নির্দেশ দিয়েছিলেন বলে মনে করা হয়। 14 শাকের মধ্যে রয়েছে ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হেলঞ্চ, পলতা, শলফ, গুলঞ্চ, ভাটপাতা, শুশনি শাক। চতুর্দশী তিথি থাকাকালীন সময়ের মধ্যে 14 শাক খেতে হবে। এবার চলো জেনে নেই ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীতে 14 প্রদীপ কোথায় কোথায় জ্বালাবে। প্রথম প্রদীপটি ঠাকুর ঘরে জ্বালাবে। দ্বিতীয় প্রদীপটি জ্বালাতে হবে ঠাকুরের আসনে মা লক্ষ্মীর সামনে। তৃতীয় প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির তুলসী তলায়। চতুর্থ প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির দক্ষিণ দিকে। পঞ্চম প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির মূল প্রবেশদ্বারে। ষষ্ঠ প্রদীপটি জ্বালাতে হবে অশ্বত্থ গাছের নিচে। সপ্তম প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির সবচেয়ে অন্ধকার স্থানে। অষ্টম প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির বাথরুমের সামনে। নবম প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির ছাদে। দশম প্রদীপটি জ্বালাতে হবে বাড়ির যে কোনো জানলায়। 11 নম্বর প্রদীপটি জ্বালাতে হবে বারান্দায় বা বেলকনিতে। 12 নম্বর প্রদীপটি জ্বালাতে হবে শোয়ার ঘরের দরজায়। 13 নম্বর প্রদীপটি জ্বালাতে হবে রান্নাঘরের দরজায়। 14 নম্বর প্রদীপটি জ্বালাতে হবে রান্নাঘরের জানালায়। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।